DJI Osmo Pocket 3 Creator Combo.
A pocket-sized gimbal camera that puts pro-grade stability and powerful imaging right in the palm of your hand. 1-inch sensor. Introducing DJI Osmo Pocket 3.
এখন আমরা যাচ্ছি ঝিনাইদহ জেলার এসএ পরিবহনের কাউন্টারে। তো আমরা ইতিমধ্যে এসএ পরিবহনের কাউন্টারে চলে এসেছি। আমরা একটি ক্যামেরা নেব, DJI Osmo Pocket 3 Creator Combo. তো আপনারা দেখুন, আমরা এখন চেক করে নিচ্ছি ক্যামেরাটা আসছে কি না। হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি DJI Osmo Pocket 3 Creator Combo। তো আজকে দেখাবো এটা আমি আপনাদের, এই সেই DJI Osmo Pocket 3 Creator Combo। এটা আমার স্বপ্ন ছিল, আজকে ড্রিমটা পূরণ হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই camera DJI Osmo Pocket 3 Creator Combo। এর ফিউচারগুলো আজ দেখুন, অনেক সুন্দর সুন্দর ফিচার আছে এখানে দেওয়া আছে। এর সাথে হলো pocket size gimbal camera Osmo Pocket 3, এবং তার কেস আছে, মাইক্রোফোন আছে, DJI mic 2, এবং হ্যান্ডেল আছে, চার্জিং আছে, একটি ট্রাইপড আছে, মিনি ট্রাইপড, এবং চার্জার। একটা হলো ব্যাগ আছে, একটা হলো পিনের মতন আছে একটা পিন, তাহলে মাইক 2, DJI mic 2-র সাথে লাগানোর জন্য, মাইক 2-র জন্য এটা লাগানোর জন্য চম্বুক, আর উইন্ডশিল্ড আছে, এর সাথে লেন্স। নামটা এখন আনবক্সিং করব এই ক্যামেরাটা, পকেট 3 ক্রিয়েটর কম্বো। এই সেই ক্যামেরা ড্রিম ছিল গাইস, আজকে আনবক্সিং করছি। তো আমরা এই ক্যামেরাটা এখন আনবক্সিং করব, যে Osmo Pocket 3 Creator Combo। চলুন আনবক্সিং করা যাক। আনবক্সিংয়ে প্রথমে একটি আসবে ব্যাগ, সব ইউজার ম্যানুয়াল সব চলে এসেছে, ডিজায়ার সব ডাউনলোড করতে হবে এর জন্য, এবং তার সাথে একটা স্টিকার আছে ডিজায়ার, অনেকগুলো স্টিকার দিছে ডিজায়ার স্টিকার, এই যে অনেকগুলো দেখলেন তো আপনারা। এর আপনাদের দেখাবো আমি। আর একটা ম্যানুয়াল আছে, এবং তার সাথে আছে একটা ইয়ে, এই যে ক্যামেরার খাপ, দেখতেই তো পাচ্ছেন ক্যামেরার খাপ। এবং এই কিছু আর কিছু নেই, খালি বক্সের মধ্যে কিছু নাই। ডিজাইন এই বক্সের দামই নাকি 3000 টাকা, তাহলে বোঝেন। এবং তার মধ্যে একটা পাউচ আছে, মানে ব্যাগ, এই ব্যাগটা ওয়াটারপ্রুফ ব্যাগ। আমরা এখন আনবক্সিং করবো DJI Osmo Pocket 2 Creator Combo. তো আমরা আগে সব কিছু দেখে নিই। এটা হলো ব্যাটারি, এক্সটার্নাল ব্যাটারি, এর সাথে আছে এটা গিরিপ, এটা DJI Osmo Pocket 3। আর হলো DJI mic 2 latest version DJI, খুবই সুন্দর। আমার আজকে পূরণ হলো আমার স্বপ্নটা, আপনারা দেখতে তো পাচ্ছেন। আর একটি মিনি ট্রাইপড আছে, দেখুন এই সে mini tripod, DJI Osmo Pocket 3 charger আছে, DJI Osmo Pocket 3 combo charger, silica gel আছে এবং উইন্ডশিল্ড আছে, ক্যামেরা উইন্ডশিল্ড। উইন্ডশিল্ডটা আমি খুলে দেখাই, আপনারা বুঝবেন। উইন্ডশিল্ড আর একটা ক্যামেরার প্রোটেক্টর আছে, এটা মানে উইন্ডশিল্ড। আর সেই কাঙ্ক্ষিত camera DJI Osmo Pocket 3 creator combo, এটা আপনারা দেখতে পাচ্ছেন DJI Osmo Pocket 3 creator combo. সেই ক্যামেরা পছন্দের ক্যামেরা, এটা আমার খুব ড্রিম ছিল এই ক্যামেরাটা। তো আজকে আপনাদের দেখাবো আমি ক্যামেরাটা। তো ক্যামেরাটা চলেন সেটিং করা যাক। ক্যামেরা সেটিং এবং করবেন এবং এটা খুলে ফেলবেন এবং ইংলিশ দিবেন। এই সেই কাঙ্ক্ষিত camera DJI Osmo Pocket 3 creator combo, আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যামেরাটা DJI Osmo Pocket 3 creator combo. ঢুকতে পারবেন, অ্যাপসের সাথে কানেক্ট করতে হবে, বুঝছেন? এদিকে দিলে উপরে হয় আর এদিকে দিলে নিচে হয়, দেখছেন তো, নিচে হয়। আর এদিকে দিলে ক্যামেরাটা এদিকে ঘুরবে, আর এদিকে দিলে এদিকে ঘুরবে ক্যামেরাটা। দেখুন গিম্বল ক্যামেরা। আর এই সেই কাঙ্ক্ষিত camera DJI Osmo Pocket 3 creator combo vertical.
আমার ফেসবুক পেজটাকে এখনও follow করেননি তারা please follow করে দিন। সার্চ দিচ্ছি Vlogger Tahmid, আপনারা সার্চ দিবেন ফেসবুকে যে এই চ্যানেলটি।
দেখুন সেই ভার্টিক্যালও এটা করা যায়।
এখন ফেসবুকে পেজটা রয়েছে, পেজটা নতুন খুলেছে, আপনারা সবাই সাপোর্ট করেন।
তো আমার কি ভিডিও, এই যে ভিডিও 1001 পিস 2.7K-তে 4K, এই তিনটে নিতে পারবেন। আর 4K 30 পিসে আমি 4K 30 সেই ভিডিও করব আপনাদের জন্য। আর এর পাশে আছে অনেক ফিচার। এদিকে শাটডাউন, এই বাটনে 100% দেওয়া, আমি 50% দিয়ে থাকবো। আর অনেক ফিচার আছে এই ক্যামেরার, বলতে গেলে অনেক ফিচার। আমি পরে একদিন আরেকটা ভিডিও করে আপনাদের দেখাবো। মেমোরি অপশন মানে একটা ভিডিও যাতে কিছু আছে এক্সটার্নাল, এইগুলোই। আর এটা করলে ভার্টিক্যালে আপনারা 3K 30 FPS video করতে পারবেন। এই অ্যাঙ্গেলে আপনারা অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবেন। তো আমরা ক্যামেরাটা বন্ধ অফ করে দিলাম, ক্যামেরাটা অফ হয়ে গেল। তো আমরা সবাই দেখি এটা, এই DJI mic two কাঙ্ক্ষিত DJI Osmo Pocket 3 কাঙ্ক্ষিত মাইকটা, এই যে মাইকটা আপনাদের দেখাচ্ছিলাম এতক্ষণ। এটা তো ক্যামেরাটার, এই যে এটা আমার দেখা হয়নি, খাপটা ক্যামেরার।
এটা এর মতন আছে দেয়া, এই যে সেই খাপ, এটার মধ্যে ক্যামেরা খেতে হবে মনে হয়, গিম্বল ক্যামেরা। আর এই মাইকটা এর উপরে খেতে হবে এভাবে, এই সেই ক্যামেরা এভাবে নিয়ে খেতে হবে। আর এটা খুলি তো বুঝতে পারবেন, এই সেই ক্যামেরাটা। আর আমি একটা কিছু দেখাই নাই, আর কিছু জিনিসপত্র দেখানো হয়নি, দেখাতে মনে ছিল না। এটাই দুটো জিনিস, লেন্স আছে একটা, এর ওয়্যার আপনারা। এই সেই কাঙ্ক্ষিত DJI mic টুর, এটা খুবই শক্ত, হাডি, খুলতেই চায় না তো হাডি, এটা ভেঙে যাবে তাও এটা খুলতে চায় না, এত শক্ত যে এটা এলো। বুঝছেন? এইগুলোই আমার আজকের ভিডিও ছিল। তো আমরা সাজিয়ে একটা আপনাদের দেখাচ্ছি। তো সেই পাউচটা ওয়াটারপ্রুফ ব্যাগ, ডিজায়ার ক্যামেরাগুলো আপনারা কিনবেন। এই ক্যামেরার দাম কত বলবো? 80,000 টাকা ক্যামেরার দাম। এটা পাবেন camera world Jamuna future park থেকে, মেনশন করে দিব ভিডিওতে। তা দিয়ে এটার দাম 3000 টাকা, আপনারা দেখতেই তো পাচ্ছেন। সব কিছু ফিউচার সব কিছু আমি নিয়ে নিব একটা। তো DJI Pocket 3 creator কম্বোর তো সব আনবক্সিং দেখলেন। এই Osmo Pocket 3 creator কম্বোর set আপটা দেখুন কি সুন্দর। এই Osmo Pocket 3 creator combo নাকি আপনারা ভিডিও চান কমেন্ট বক্সে। এশিয়া মহাদেশের সব থেকে বড় বট গাছ এটা আছে মল্লিকপুরে অবস্থিত। এই ভিডিওটা আর ভিডিওটার পরে দেখবে।